বন্ধুরা, সনাতন ধর্মে দেবাদিদেব মহাদেব হলেন আদি এবং অন্ত, আর তার এই পঞ্চাক্ষর মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় শুধু একটি মন্ত্র নয়, এটি মহাবিশ্বের স্পন্দন। আমরা অনেকেই ভক্তিভরে এই মন্ত্র জপ করি, কেউ জপমালায়, কেউ আবার মনে মনে। কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, আমি তো জপ করছি, কিন্তু এর ফল কি আমি পাচ্ছি? আমার মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? কিভাবে বুঝবো যে আমার মধ্যে সেই পরিবর্তন আসছে কিনা, বা কোন সংকেতের মাধ্যমে আমি তা বুঝবো যে আমার মন্ত্র জপের ফল আমি পেতে চলেছি বা পাচ্ছি? আমি আমার অনুভূতির কথা এই ভিডিওতে আরও বিস্তারিত শাস্ত্রের কথা তুলে ধরবো, যাতে আপনি বুঝতে পারেন বা অনুভব করতে পারেন যে আপনি এই ওম নমঃ শিবায় মন্ত্র জপ কিংবা বিছানায় শুয়ে শুয়ে মন্ত্র উচ্চারণ করছেন তা বাবা ভোলানাথ গ্রহণ করছেন কিনা। দেখুন বন্ধুরা, আপনার ভগবান শিব আপনার সামনে দাঁড়িয়ে কখনোই দেখা দেবেন না। তিনি আপনার আশেপাশের পরিবেশ, পরিস্থিতি এবং আপনার দৈনন্দিন কাজের মাধ্যমে বুঝিয়ে দেবেন যে তিনি আপনার সঙ্গেই আছেন এবং আপনাকে অনবরত আশীর্বাদ করে চলেছেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। বাবা ভোলানাথ আমাদের সবারই মঙ্গল করবেন। নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই জপের ফলাফল কোনো ম্যাজিক বা জাদুর মতো হঠাৎ করে দেখা যায় না। এটি একটি ধীর প্রক্রিয়া, অনেকটা একটি বীজের অঙ্কুরোদ্গমের মতো। কিন্তু যখন পরিবর্তন শুরু হয় তখন তা বাইরে এবং ভেতরে উভয় জগতেই অনুভূত হয়। শাস্ত্র এবং সাধকদের অভিজ্ঞতা অনুযায়ী যখন এই মন্ত্র আপনার সত্তার সাথে মিশে যেতে শুরু করে, তখন আপনার শরীর, মন এবং জীবনে 10টি বিশেষ লক্ষণ বা সংকেত ফুটে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা এই 10টি লক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করব, মিলিয়ে দেখুন তো এর মধ্যে কোনটি বা কোন লক্ষণটি আপনার সাথে মিলেছে। যদি একটি লক্ষণ মিলে যায় তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান, আপনি বাবা ভোলানাথের কৃপা লাভ করতে চলেছেন বা লাভ করে চলেছেন। মন্ত্র জপের ফলের প্রথম লক্ষণ হলো অকারণে আনন্দ এবং গভীর শান্তি। এরকম লক্ষ্য করবেন আগে যে বিষয়গুলো আপনাকে খুব দ্রুত বিচলিত করত, এখন সেগুলো আর আপনাকে স্পর্শ করতে পারছে না। যেমন অফিসের চাপ, সংসারের অশান্তি বা ভবিষ্যতের চিন্তা, সব কিছুর মধ্যেও আপনি এক অদ্ভুত স্থিরতা অনুভব করবেন। মহাদেব হলেন শান্ত, তার মন্ত্র জপ করলে মনের চঞ্চলতা কমে যায়। যদি দেখেন আপনার রাতের ঘুম ভালো হচ্ছে, মনের ভেতর সারাক্ষণ চলা অহেতুক চিন্তার ঝড় কমে গেছে এবং আপনি বর্তমান মুহূর্তে বাঁচতে শিখেছেন, তবে বুঝবেন মন্ত্র কাজ করতে শুরু করেছে। এটি হলো চিত্তশুদ্ধির প্রথম ধাপ। বন্ধুরা, দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো ক্রোধ বা রাগের উপর নিয়ন্ত্রণ। ভগবান শিব যেমন প্রলয়ঙ্কর, তেমনি তিনি ভোলানাথ বা আশুতোষ। এই মন্ত্র জপ করলে মানুষের ইগো বা অহংকারের বিনাশ হয়। আগে যদি কেউ আপনাকে অপমান করত, আপনি হয়তো রেগে আগুন হয়ে যেতেন, কিন্তু মন্ত্র জপ সিদ্ধ হলে আপনি দেখবেন আপনি আর প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, আপনি হাসি মুখে পরিস্থিতি সামলাচ্ছেন। আপনার মধ্যে ক্ষমা করার প্রবণতা অনেক গুণ বেড়ে গেছে। অন্যের ভুল আপনি সহজে মাফ করে দিতে পারছেন। আপনার মনে হবে, আমি কেন ছোট বিষয়ে রাগ করব, আমি তো মহাদেবের ভক্ত। বন্ধুরা, যদি আপনার চরিত্রের মধ্যে এরকম পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে আপনি নিশ্চিতভাবে বুঝে নিন যে বাবা ভোলানাথের কৃপা আপনি লাভ করেছেন। আপনি বাবা ভোলানাথের অনেক কাছের মানুষ হয়েছেন, প্রিয় মানুষ হয়েছেন। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা হলো এই মন্ত্রের শক্তি বা ভাইব্রেশন। বন্ধুরা, তৃতীয় যে লক্ষণ সেটি হলো মহাদেব হলেন মৃত্যুঞ্জয়, তিনি মৃত্যুকে জয় করেছেন। তাই এই মন্ত্রজপের গভীরতম ফল হলো ভয়হীনতা। একজন সাধারণ মানুষ হিসাবে আমরা রোগ, শোক, মৃত্যু বা ব্যর্থতাকে ভয় পাই, কিন্তু যিনি নিয়মিত ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, তার মন থেকে অজানা ভয় দূর হয়ে যায়। তিনি বুঝতে শেখেন যে যা ঘটেছে তা মহাদেবের ইচ্ছাতেই ঘটেছে, তাই তিনি ফলাফলের আশা ছেড়ে কর্ম করে যান। এর সাথে আছে বৈরাগ্য। এর মানে সংসার ত্যাগ করা নয়, বরং সংসারের ভেতরে থেকেও আসক্তি কমানো। সুখ এলে আপনি আনন্দে ভেসে যান না, আবার দুঃখ এলে আপনি ভেঙেও পড়েন না। এই যে স্থিতপ্রজ্ঞ অবস্থা, এটি হলো শিবতত্ত্বের লক্ষণ। বন্ধুরা, চতুর্থ লক্ষণটি হলো অনেকের জীবনে কিছু অলৌকিক বা কাকতালীয় ঘটনা ঘটে, একে বলা হয় ডিভাইন সিনক্রিসিটি। দেখবেন আপনি কোনো সমস্যায় পড়েছেন, হঠাৎ এমন কেউ এসে আপনাকে সাহায্য করলো বা এমন কোনো সুযোগ এলো যা আপনি কল্পনাও করেননি। আপনার মনে হবে যেন অদৃশ্য কোনো হাত আপনাকে রক্ষা করছে। আপনার অন্তর্দৃষ্টি তখন প্রকট হবে। যে কোনো কাজ করার আগে আপনি ভেতর থেকে অনুভব করতে পারবেন সেটা ঠিক নাকি ভুল। আপনার চারপাশের মানুষ আপনার সঙ্গ পেতে চাইবে, কারণ আপনার আউরা বা প্রভামণ্ডল ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। বন্ধুরা, এইরূপ লক্ষ্য যদি আপনি কখনো পরিলক্ষিত করেন আপনার মধ্যে বা অনুভব করেন, তাহলে নিশ্চিতভাবে বুঝে নিন ভগবান শিব আপনার সঙ্গেই আছেন এবং আপনাকে সবসময় আশীর্বাদ করে চলেছেন। আপনি ভগবান শিবের প্রিয় ভক্তের তালিকায় অবশ্যই ঢুকে পড়েছেন। বন্ধুরা, পঞ্চম যে লক্ষণটি হলো খাদ্যাভ্যাসে পরিবর্তন। মন্ত্র যখন কাজ করতে শুরু করে, শরীর তখন আর তামসিক খাবার, অতিরিক্ত মশলাদার বা আমিষ খাবার গ্রহণ করতে চায় না। আপনার ভেতর থেকে সাত্ত্বিক খাবার এবং সাদামাটা জীবনযাপনের প্রতি একটা টান অনুভব করবেন। শুদ্ধতা আপনার স্বভাব হয়ে উঠবে। এরূপ লক্ষণ যদি আপনি কখনো পরিলক্ষিত করেন বা অনুভব করেন, তাহলে বুঝুন আপনি ভগবান শিবের খুব প্রিয় ভক্ত হয়ে উঠেছেন। তিনি আপনার প্রতি সবসময় কৃপা করে চলেছেন। বন্ধুরা, ষষ্ঠ লক্ষণটি বেশ অলৌকিক। আপনি লক্ষ্য করবেন কোনো অ্যালার্ম ছাড়াই ভোর 3টা থেকে 5টার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। এই সময়টি মহাদেবের আরাধনা শ্রেষ্ঠ সময়। প্রকৃতি আপনাকে ডেকে তুলে দেবে ধ্যানের জন্য। বন্ধুরা, সপ্তম লক্ষণটি অন্যেরা আপনার মধ্যে লক্ষ্য করবে। নিয়মিত জপের ফলে শরীরে ওজস বা তেজ বৃদ্ধি পায়, আপনার ত্বক উজ্জ্বল হবে, চোখের দৃষ্টিতে একটা সম্মোহিনী শক্তি বা তীক্ষ্ণতা আসবে। একেই বলা হয় আধ্যাত্মিক গ্ল্যামার, যা কোনো মেকআপ দিয়ে আসে না। বন্ধুরা, অষ্টম যে লক্ষণটি হল খুব সুন্দর। মহাদেব হলেন পশুপতি। তার মন্ত্র জপ করলে আপনার শরীর থেকে হিংসার কম্পন দূর হয়ে যায়। ফলে অবলা জীবজন্তু, পথ পশুরা আপনাকে দেখে ভয় পাবে না, বরং আপনার কাছে আসবে। আপনার মনেও তাদের প্রতি অসীম করুণা জাগবে। বন্ধুরা, নবম লক্ষণটি হলো বৈরাগ্য। এর মানে সংসার ত্যাগ নয়, বরং আসক্তি ত্যাগ। আপনি সংসারের সব দায়িত্ব পালন করবেন, কিন্তু ফলাফলের আশা করবেন না। খুব বড় সুসংবাদে আপনি যেমন আকাশে উড়বেন না, তেমনি দুঃসংবাদেও আপনি মাটিতে মিশে যাবেন না। আপনি তখন স্থিতপ্রজ্ঞ হতে শিখবেন। দশম তথা শেষ লক্ষণটি হল জীবনের অলৌকিক সহায়তা পেতে আপনি শুরু করবেন। যখনই আপনি কোনো মহা বিপদে পড়বেন, দেখবেন কোথা থেকে যেন সাহায্য চলে এসেছে, যাকে আমরা কাকতালীয় বা কোইন্সিডেন্স বলি। তা আসলেই মহাদেবের কৃপা। আপনার মনে হবে অদৃশ্য কোনো হাত আপনাকে রক্ষা করে চলেছে। বন্ধুরা, আরও একটি লক্ষণের কথা বলবো, এটিও খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এই লক্ষণটি হলো সিক্স সেন্স বা অন্তর্দৃষ্টি প্রখর হওয়া। কোনো ঘটনা ঘটার আগেই আপনি তার আভাস পেতে শুরু করেন। কে আপনার ভালো চায় আর কে আপনার খারাপ, তা আপনি চেহারার দিকে তাকালেই বুঝতে পারবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তখন অনেক নির্ভুল হয়ে যাবে। বন্ধুরা, এই যে 10টি এবং একটি মোট 11টি লক্ষণের কথা বললাম, আপনি একদিনে বা এক সপ্তাহে এর কোনো লক্ষণ দেখা যাবে না। এটি একটি ধীর প্রক্রিয়া। কারো ক্ষেত্রে এটি 3 মাস করতে পারে, আবার কারো ক্ষেত্রে 3 বছর লাগতে পারে। অনেক কিছুদিন জপ করার ফলাফল না পেয়ে অনেকে ছেড়ে দেন। এটা কখনোই করবেন না। বীজ মাটিতে পড়লে যেমন সাথে সাথে ফল পাওয়া যায় না, তেমনি জপের প্রভাবও ধীরে ধীরে আপনার অবচেতন মনে কাজ করে। সবচেয়ে বড় কথা, এই লক্ষণগুলো দেখার জন্য আপনি জপ করবেন না, আপনি জপ করবেন মহাদেবকে ভালোবাসেন বলে। তাই বন্ধুরা, কখনোই আপনি এই মন্ত্র জপের ফল সম্পর্কে অনেকে সন্দিহান হয়েছেন। দেখুন, আপনি হৃদয় থেকে যদি মহাদেবকে ভালোবাসেন এবং তাকে ডাকেন, তাহলে তিনি অবশ্যই আপনার কথা শুনবেন। কিন্তু আপনার মনে যদি সন্দেহ থাকে, তাহলে কিন্তু ভগবান আপনার কোনো কথাই শুনবেন না। কারণ আমরা জীবনে যা কিছু পাই বিশ্বাস করেই পাই, আবার যা কিছু না পাই সেটাও আমরা বিশ্বাস করেই পাই। এটা কিন্তু ধ্রুব সত্য। তাই বন্ধুরা, অবশ্যই দেবাদিদেব মহাদেবের উপর আপনি ভরসা করুন, আপনার বিশ্বাসকে সেই জায়গায় নিয়ে যান, ফল আপনি অবশ্যই পাবেন। কারণ মহাদেব সবার, তিনি অনন্ত। আর আপনি তার প্রিয় পাত্র হলে এই যে গুণগুলো বললাম, এগুলোর কোনো না কোনো একটি আপনার মধ্যে পরিলক্ষিত হবে। তাহলে বন্ধুরা, একবার আপনি নিজেকে পর্যালোচনা করে দেখুন, আপনার মধ্যেও এই গুণগুলোর মধ্যে কোন গুণ আছে কিনা। যদি থাকে তাহলে আপনি ধন্যবাদ জানান দেবাদিদেব মহাদেবকে, কারণ তিনি সবসময় আপনার পাশেই থেকেছেন, আপনাকে আশীর্বাদও করেছেন। বন্ধুরা, যে লক্ষণগুলো বললাম সেগুলোর মধ্যে আপনার কি কোনো অনুভূতি বা আপনি কি কোনো পরিরক্ষিত করেছেন? নিজেকে প্রশ্ন করুন। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ভক্ত হয়ে উঠেছেন। আর যদি না হয়, তাহলে বাবা ভোলানাথকে ধন্যবাদ জানান, কারণ আপনার ভুলের জন্যই কিন্তু বা আপনার সন্দেহের জন্যই কিন্তু তিনি আপনার উপকার করতে পারছেন না বা আপনি তার আশীর্বাদ লাভ করতে পারছেন না। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, শিব মানেই মঙ্গল। তাই এই মন্ত্র জপ করলে অমঙ্গল আপনার ছায়াও মারাতে পারবে না। নিয়মিত জপ চালিয়ে যান, দেবাদিদেব মহাদেবের কৃপা আপনার উপর বর্ষিত হোক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আত্মীয়, বন্ধু বান্ধবদের দেখার জন্য। ওম নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।